খুদ্া চলাকালীন সময়ে আমাদের খতিবরা কখনো খুদ্া থামায় প্রথম খুদ্া শেষ বসে তারপরে দ্বিতীয় খুদ্া খুদ্বার মাঝখানে কোনো থামা থামি নাই আল্লাহ রাসুল সাহা ইসলাম এটা কত প্রাণবন্ত ছিল আল্লাহ রাসুল সাহা ইসলাম সোসাইটি ওরিয়েন্টেড একজন পার্সোনালিটি ছিলেন সমাজের মানুষ কেন্দ্রিক খুব সামাজিক ছিলেন আল্লাহ রাসুল সাহা ইসলাম এজন্য খতিব হবে এরকম প্রাণবন্ত খতিব সমাজে কি চলে কি ক্রাইসিস কি সংকট ইয়াংরা কোন সমস্যায় ভোগে আমাদের রাজনৈতিক অঙ্গনে কি সমস্যা আমাদের অর্থনৈতিক অঙ্গনে কি সমস্যা আমাদের সামাজিক অঙ্গনে কি সমস্যা আমাদের পরিবারগুলোর ভেতরে কি ঝামেলা প্রত্যেকটা কথা মসজিদের থেকে আসার দরকার আছে না মিম্বার মসজিদেন জুমার খোদ্া দিচ্ছেন খোদ্বা চলাকালীন সময়ে সাবি এসে মসজিদের মধ্যে বসে পড়লেন আল্লাহর হাবিব সাইসলাম সাহাবিরে বললেন দাঁড়াও সাহাবি দাঁড়ালেন আল্লাহর নামে জিজ্ঞেস করলেন কেন বসে বললা দুই রাকাত পড়ছো নাকি সাবি বলে পড়ি নাই বিশ্বনবী বললেন তাহলে তাড়াতাড়ি দুই রাকাত নামাজ পড়ে বসে যাও সুবহানাল্লাহ পড়ো দুই রাকাত পড়ো নাই তো পড়ো দাঁড়াও তারপরে বসো দেখেন খুতবা চলাকালীন সময়ে আমাদের খতিবরা কখনো খুতবা থামায় কথা বুঝেন নাই জুমার খুতবা আপনারা শুনেন না খুতবা চলতেছে ওই মুহূর্তে ইমাম সাহেবরা কখনো খুতবা থামায় মাঝখানে কোনো ঝামেলা হইলে থামায় না প্রথম খুদ্বা শেষ বসে তারপরে দ্বিতীয় খুদ্বা খুদ্বার মাঝখানে কোনো থামা থামাই নাই কিন্তু আল্লাহর হাবিব সাল্লাহ আলি সাল্লাম কেমন খতিব ছিলেন দেখেন আল্লাহর হাবিব সাহা ইসলামের খোদ্া দেওয়ার স্টাইল অ্যান্ড অ্যাটিচিউড এবং আমাদের খোদ্া দেওয়ার স্টাইল অ্যান্ড অ্যাটিচিউড আল্লাহ রাসুল একটা কত প্রাণবন্ত ছিল আল্লাহর রাসুল সাহা ইসলাম সোসাইটি ওরিয়েন্টেড একজন পার্সোনালিটি ছিলেন সমাজের মানুষ কেন্দ্রিক খুব সামাজিক ছিলেন আল্লাহ রাসুল সাহা তিনি দেখলেন একজন বসে পড়ছে উনি খুদ্ থামাই দিলেন জুমার খুদ্ থামায় বলে এই নামাজ পড়ছো না পরো দুই কাত পর আবার খুদ্ শুরু করলেন সুমান আল্লাহ পড়বেন না একবার তিনি খোদবা দিচ্ছেন দেখলেন আল্লাহ রাসুল সাহেবের দুইজন নাতি হাসান আর হোসাইন রদি আল্লাহ আনহুয়া ছোট্ট মানুষ একজনের দিকে দৌড় দেয় আরেকজন ওদিকে দৌড় দেয় আল্লাহর হাবিব সাহেব খোদবা থামিয়ে দিলেন মিম্বার থেকে নেমে আসলেন দুই নাতিকে দুই হাতে ধরলেন ধরে আস্তে করে জান্নাতের এই দুই সর্দারকে নিয়ে মিম্বারের উপরে দাঁড়ালেন এই হাতে এই নাতি ওই হাতে আরেক নাতি এরপর দাঁড়িয়ে দাঁড়িয়ে তিনি বাকি দিলেন পড়েন সুবাহ আল্লাহ কত প্রাণবন্ত খুদ্া উনিও খুতবা দিতেন আমরাও খুতবা দেই আল্লাহ হাবিবুলাম খুতবা দিচ্ছেন এক সাহে এসে বললো ইয়া রাসুল আল্লাহ মদিনায় দুর্ভিক্ষ বৃষ্টি নাই আপনি বৃষ্টির দোয়া করেন রাসুল ইসলাম খুদ্া থামাই দিলেন থামাই দিয়ে দোয়া শুরু করলেন আল্লাহ মাসকিনা গাইসান মরি মারিয়ান মুরিয়ান নাফিআন গায়রা দার আজিলান গায়রা আজিল আল্লাহ উপকারে বৃষ্টি দেন যে বৃষ্টিতে আমাদের ফসল জন্মাবে সবুজ ঘাস লতা পাতা জন্মাবে আমাদের গবাদি পশু রিজিক বাড়বে এরকম উপকারে বৃষ্টি আমাদেরকে দিয়ে মদিনাটারে ধন্য করে দেন বৃষ্টি শুরু হলো জুমাবার বৃষ্টি শনি রবি সোম মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র টানা সাত দিন বৃষ্টি এবার বৃষ্টির চোটে মদিনায় বন্যা হয়ে গেছে এতদিনে দুর্ভিক্ষ এতদিনে কি এখন বৃষ্টির দোয়া করছে বৃষ্টিতে এবার বন্যা যে সাহাবি বৃষ্টির জন্য দোয়া করতে বলেছিলেন পরের জুমাবারের খোদবার সময় এসে ওই আবার সাহি আল্লাহ আর বৃষ্টির দরকার নেই আর দরকার নেই এবার বৃষ্টি বন্ধের দোয়া করেন আল্লাহ হাবিবাহাম খোদবা থামি আবার বন্ধের দোয়া আল্লাহ হ্যা আলাইনা আলাইনা হে আল্লাহ আমাদের চারিদিকে দেন মদিনাতে আর বৃষ্টির দরকার নেই চিল্লায় পড়েন এজন্য ক্ষতি হবে এরকম প্রাণবন্ত ক্ষতি সমাজে কি চলে কি ক্রাইসিস কি সংকট ইয়াংরা কোন সমস্যায় ভোগে আমাদের রাজনৈতিক অঙ্গনে কি সমস্যা আমাদের অর্থনৈতিক অঙ্গনে কি সমস্যা আমাদের সামাজিক অঙ্গনে কি সমস্যা আমাদের পরিবারগুলোর ভেতরে কি ঝামেলা প্রত্যেকটা কথা মসজিদের মেম্বার থেকে আসার দরকার আছে না নাই আল্লাহর হাবিব হাবিবাহাম এভাবেই সমাজকে ঠিক করে দিতেন